নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে Primary Tet দু হাজার তেইশের বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে আমরা আলোচনা করব যে Primary Tet দু হাজার তেইশের ফাইনাল অ্যান্সার কি এবং রেজাল্ট কবে আউট হতে পারে। এবং আর একটা গুড নিউজ আছে, যেটা হলো গিয়ে চারশো পঁয়ষট্টি জন কিন্তু রিভিউ করেছে। এদের রিভিউ কিন্তু বিশেষজ্ঞদের অর্থাৎ এক্সপার্টদের কাছে কিন্তু পাঠানো হবে। সো এটা নিয়ে আজকে বিস্তারিত আজকে আলোচনা হবে। সো বন্ধুরা, ভিডিওটা কিন্তু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে Primary Tet দু হাজার তেইশদের জন্য। সো ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনারা কিন্তু সবাই জানেন যে Primary Tet দু হাজার সতেরো, দু হাজার চোদ্দো, দু হাজার বাইশ তিনটে এটা কিন্তু প্রশ্ন ভুল নিয়ে কিন্তু অনেক কেস হচ্ছে। এমনকি বাইশেরটাও শুনানি প্রায় কমপ্লিট, এটা আবার ডিভিশন বেঞ্চে যাবে। সো এটাকে এড়াতে বিশেষজ্ঞদের কাছে কোশ্চেন সেট পাঠা পাঠাবে পর্ষদ। সো ভিডিওটা কন্টিনিউ করুন। টেট নিয়ে চারশো পঁয়ষট্টি জনের অভিযোগ খতিয়ে দেখবে বিশেষজ্ঞ এক্সপার্ট কমিটি। Primary Tet দু হাজার তেইশে বিরাট খবর। Primary Tet নিয়ে চারশো পঁয়ষট্টি জনের অভিযোগ খতিয়ে দেখবে বিশেষজ্ঞ কমিটি। প্রাথমিক টেট দু হাজার তেইশের প্রশ্ন এবং মডেল উত্তর কি নিয়ে চারশো পঁয়ষট্টি জন পরীক্ষার্থীর অভিযোগ জমা পড়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদে। এবার এই অভিযোগগুলো খতিয়ে দেখা হবে। সোমবার থেকে সেই অভিযোগগুলো বিশ্লেষণ করা শুরু হবে বলে মনে করা হচ্ছে। পরীক্ষা ও মূল্যায়নের সঙ্গে যুক্ত এজেন্সিগুলো এবং বিশেষজ্ঞ কমিটি সেই অভিযোগ খতিয়ে দেখবে। এবার প্রাইমারি টেটের দিন প্রশ্নপত্রের কপি পেয়ে গেছিলেন পরীক্ষার্থীরা। তারপরে আদর্শ উত্তরমালাও পর্ষদের ওয়েবসাইটে প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। উত্তরমালা দেখে চ্যালেঞ্জ জানানোর সুযোগ দেওয়া হয় পরীক্ষার্থীদের। তার ভিত্তিতে অভিযোগগুলি জমা পড়েছে। এগুলি বিশ্লেষণ করে প্রয়োজনীয় পদক্ষেপের পরে টেটের ফল প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। চলতি বছর সাতই মে পরীক্ষার অ্যান্সার কি প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কোনো প্রশ্নের উত্তর সঠিক নিয়ে দ্বিমত থাকে সেক্ষেত্রে প্রার্থীদের চ্যালেঞ্জ করারও সুযোগ দিয়েছিল পর্ষদ। দশই মে থেকে নয় জুন মধ্যরাত পর্যন্ত চলেছে অনলাইন অভিযোগ জমা নেওয়ার প্রক্রিয়া। এবার সেই অভিযোগগুলো খতিয়ে দেখবেন সংশ্লিষ্ট বিষয়ের বিশেষজ্ঞরা। চূড়ান্ত অ্যান্সার কির ভিত্তিতে টেটের ফলাফল ঘোষণা করা হবে। দু হাজার তেইশ সালে Primary Tet নেওয়া হয়েছিল, দু হাজার ক্যান্ডিডেট ছিল দু লাখ তিয়াত্তর হাজার। এবার উত্তরপত্র মূল্যায়নের কাজ জোর কদমে শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের। সেক্ষেত্রে জুলাইয়ের প্রথম সপ্তাহে টেটের ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে। এ বিষয়ে পর্ষদ সভাপতি গৌতম পাল বলেন, আমরা অ্যান্সার কি প্রকাশ করেছি, আমাদের অ্যান্সার কি নিয়ে চ্যালেঞ্জ গ্রহণ করা পর্ব শেষ হয়েছে। সেই চ্যালেঞ্জগুলো খতিয়ে দেখা এবং অন্যান্য প্রক্রিয়া কাজকর্ম করতে ন্যূনতম একটা সময় লাগবে। যত দ্রুত সম্ভব আমরা কিন্তু ফল প্রকাশ করে দেব। আর যতটুকু সম্ভব মানে আমাদের কাছে খবর আছে দু হাজার বাইশ তেইশ টেট কিন্তু একসাথেই কিন্তু মানে ইন্টারভিউ এরা বসতে পারবে, এটাই এখনও পর্যন্ত আপডেট। সো বন্ধুরা, এটাই হলো আজকের আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।